তো হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি বিলাসপুর স্পোর্ট কমেডি চ্যানেল অর্থাৎ কাশ্মীরুল শেখের পক্ষ থেকে। আমার নাম হচ্ছে আমজাদ, আর আমি আজকে কিছু প্রশ্ন করব, সেই প্রশ্ন সঠিক সঠিক উত্তরগুলো আপনারা শুনবেন। আচ্ছা, তোমাকে যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী করা হয় তো তুমি কি করবে?
তাহলে আমি চায়নাতে মিসাইল ফেল দেবো।
তারপর দিন চায়না যদি অ্যাটাক করে?
তারপরের দিনকে প্রধানমন্ত্রী দেখলি বে। তুমি তো খালি আমাকে একদিনকার প্রধানমন্ত্রী বানাচ্ছ, আমি তো দুদিনকার প্রধানমন্ত্রী লাই।
তো বন্ধুরা, আমি আরেকজনকে পেয়ে গেছি, তাকে কিছু প্রশ্ন করব, দেখি সে উত্তর দিতে পারে কি। আচ্ছা, তুমি বলো তো উনিশশো সাতচল্লিশ সালে কি হয়েছিল? তুমি কোথায় পালিয়েছো? উত্তর দাও।
হুম, আমি দু হাজার বারোতে জন্ম নিয়েছি আর তুমি উনিশশো সাতচল্লিশ সালের প্রশ্ন করছো। উনিশশো সাতচল্লিশ সালে কি হয়েছিল না হয়েছিল আমি জানি না কি, আমি জন্ম নিয়ে এলাম। তাই তুমি অমনি প্রশ্ন করছো, খালি আবল তাবল।
তো দর্শকরা, আরেকজনকে পেয়ে গেছি, তাকে কিছু প্রশ্ন করি, দেখি সে উত্তর দিতে পারে কি। আচ্ছা, তুমি বলো তো মাছ যদি পুকুর থেকে ডাঙায় রাখা হয় তো কি জিন্দা থাকবে?
তুমি আগে এক বালতি পানি নিয়ে এসো।
কেন?
তোমার ওই মুখখানকে যদি এক বালতি পানির মধ্যে যদি গুঁজড়েন ধরা হয় তুমি কথা বলতে পারবে? হ্যাঁ? উল্টা পাল্টা প্রশ্ন করতে এসো, পালাও এখান থেকে।
তুমি কি লেখাপড়া করে আছো?
না, আমি লেখাপড়া করিনি।
কোনো এক কবি বলেছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
ও, আমিও শুনেছি কোনো কবি বলেছে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। ওই লেগে তো আমি লেখাপড়া করিয়ে নি, আমার গাড়িটা চাপলে বমি হয় জি।